অযত্ন অবহেলায় পইড়া থাকা।
ভেঙে যাইব, সোজা করে টান দাও।
ভাঙ্গিস না, ভাঙ্গিস না, ভাঙ্গিস না,
ও খাড়া খাড়া টান দাও দুই হাতে।
আমার মান ইজ্জত রক্ষা কর, ভাঙ্গিস না।
ভাঙছই তো, কাম দা করছো এটা।
দেখেন তো আপু ভাইয়ের একা একা
এ তো না ভাঙলে একা তুই তো
একা তো হইছই
কাশিতে তুলন যাইব। আচ্ছা এটা না,
না, এটা তুমি তোলো।
এটা কি মূলা তোমার খালু যে লাগা হেঁটে মনে
আমার খালু যে লাগায়, ছোট খালু, সেইটি
বিসি ভালাই নাকি
এটি একটা রাইখা দিলেই ভালো তো মনে হয়।
বাবা রে বাবা।
জমক জমক হইছে। আমি গোড়া শুদ্ধা তুলতারি নাই দেখে আমার কতটি কথা শুনাইল। হন যে এই বেটা গোড়া শুদ্ধা তুলতারে নাই, হেডা কার কার?
আচ্ছা এটা তো পুরো সত্য।
এটা তো টুকুনি, এটাও তুমি পারতা না।
কি রে বাবা রে বাবা, সব দিয়ে যাও ভাগ্য ভালো তো।
সবটি জমজ হইছে, সবগুলো জমজ ছাওয়াল ফাওয়াল
এবার আমাকে জমজ হই বললা দিলে তিন মূলায় তিনটা, তিনটে গুলো ছয়টা হয়েছে।
হইছে। যাক, হে হেন না হ তুলবা না তো ভালো মনে কি
এটা লিয়ে তুললে ইয়ে লইতে খুদুনি
হেন না বলে আছে কই জানি কে দিলাম।
ছোট একটা
এই যে দেখেন, আপনাকে কইছিলাম আইয়েন নারায়ণগঞ্জে সোনারগা, আইয়া খাইয়া যান শাক পাতা। আপনার আইলে তো আপনার কাছে কটা শাক পাতা বেচতাম নাকি? দেখছেন, এই যে এটার নাম বতুয়া শাক। এটির ভাতাটিও সুন্দর আছে না গো? আমরা যে বাজারের টানিলে সাদা মূলা হেডির চাইতে এটির ভাতাটি কচি বেশি, মানে কড়া ইয়া কররা সবুজ কালার।
সুন্দর দেড়া মেরা কালাম লই হলো।
হ্যাঁ, সুয়া বাগান গাছের ভাই ভাই ও বাপ,
বাগান গেছে খায় ভাই পুরো খেত কেমনে সরাই গেল হেঁটে হয়ে
ও যে নানাই যে মূলাটি লাগাইছে, এগুলি আমরা লাগাই প্রত্যেক বছর। চায়না সাদা মূলা, এগুলি ভাতার ভিতরে কেপটি কাটা নাই, একেবারে হুমান মানে ভাতা হুমান। আর এই যে এগুলি হলো, এগুলি এই ভাতাটি হলো এই যেমন কেপটি কাটা, এগুলি হলো দেড় হাত এক হাত লম্বা হয়।
গাছটা।
কত নিচে গেছে,
বাবা রে বাবা, কাছেই তো ভেঙে যাব লাগে
গাছের ডাঁট পুরা ডাইবা গেছে গা।
তো। মূলা ভিতরে কাটতাছে দেখছ,
তারপরে শিকড় এটা আরো পরে খাইলেও করাই থাকলো এলে।
আর বড় হইল ওই জিন্দা কাটতে গেছে পুরা গাছে এত নিচে যাইতো না, কই দেখা যায় না তো।
ও যে ও দেখো হ্যান্দাও দিবে কেটে গেছে, এটা বার করো দেখি দেখি দেখি, এটা কথা হইছে, এটা তো দেড় হাত হইছে। উজে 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 সাদা শিকড়, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ এই যে
এটা দুই মাথা তো,
জমক, সবটি জমক হইছে।
এটা এই নিচে আরো মোটা।
ওই সুবহানাল্লাহ, এটাও তো কাটা, এটার নিচে আরো আছে। যাও যাও যাও,
হ্যাঁ আর লাগতো না এত কিপটেমি করো না তো।
আর দেহি কদ্দুর। ও যে তো কিপটামি করো না তো, কিপটামি করছি দিকে ন খাইয়া বিন্দা বাচ্চা রইছে আল্লাহর রহমত।
এইটা রে কেমনে তুমি কও আমি টেন্না তুলতাম?
বাবারে বাবা, আঙ্গুল কেটে গেছে।
হ্যাঁ,
আরো বড় আর লন যেত না তো।
আরো বড় লইলা না। হ্যাঁ দেখছেন পুরা কাশি, কাশিও তো আদাত,
কি রে দাঁত, এই যে
পুরা কাশি ডেবা গেল, অথচ মূলা উঠলো না।
আদা।
সাবধানে করবো না, হাতটার ভিতরে খোসা লাগাই দিছে। কৃষক মানুষ জীবনে মন খোসা খাসি না খাইলে হয় না। আমি যেটা টান দিছিলাম এটা ছিল সবচেয়ে বড়। আমরা 2026 সালের জানুয়ারির 1 তারিখে আমার ক্ষেতের তরকারি উদ্বোধন করবো, আর এই তরকারির ভিডিও দিব। বহুকাল আগে লাগিয়েছিলাম ফুলকপির চারা এনে, সেই ফুলকপির চারাগুলো মৃত্যুবরণ করিয়াছিল অতিবৃষ্টির কারণে। তারপর আবার এনে লাগিয়েছিলাম চারাগুলো। যারা আমার চ্যানেলে প্রথম থেকে দেখিতেছ তারা তো জানোই, বড় কষ্টের পর একটি ফুলকপি বড় হয়েছে, আজকে সেটি কাটতেছি। আর দেখো ফুলকপি কাটতে এসে কিসের সাথে দেখা হয়ে গেল। জীবনেও তেমন কালা ব্যাঙের ছাতা দেখি নাই, সারা জীবন দেখলাম সাদা সাদা ব্যাঙের ছাতা, এই জীবনের প্রথম দেখিলাম কালা ব্যাঙের ছাতা। কও এত দাম মাশরুমের, সুন্দর মাশরুম হইলেও তো তুলে নিয়ে খাউন যেত। কও মাশরুম মজা আছে, পিৎজার ভিতরে দিলে খাইতে মজাই লাগে। এই যে দেখো আমাদের ক্ষেতের ফুলকপি অবশেষে 2025 সালে লাগাইয়া 2026 সালে ভক্ষণ করিব। তো তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো নতুন বছরেও আমাদের বাসন মাজিতে হবে আর রান্নাই করিতে হবে, আমাদের কোনো তফাৎ নাই। আর এই যে দেখো নতুন বছর উপলক্ষে আমাদের 2025 বছর মানে গত বছর হওয়া আমাদের আলু ক্ষেতের কেইলের ফাঁকে ফাঁকে টমেটো ক্ষেতের চিপায় চাপায় হাজারো হাজারো বতুয়া শাক, বত্তা শাক, শুদ্ধ ভাষা কইতে গেলে কাশি আয় আবার, আমি শুদ্ধ কথা কইতারি না। বত্তা শাক হইছিল, এই হাজার হাজার লাখ লাখ বত্তা শাকের টাইনা টাইনা তুলতাছি। এই বত্তা শাকের আগার ভিতরে ফুল আইয়া পড়ছে। এই বত্তা শাক খাওয়ার মতো মন মানসিকতা ছিল না, মনের মধ্যে শান্তি নাই, মনের মধ্যে অশান্তি, কষ্ট, তারপরও জীবন পার করতে হইব। জীবন জীবনের মতন চলে যাচ্ছে, জীবন কারোর জন্য থেমে থাকে না। তবে প্রিয় মানুষের স্মৃতিগুলা সবসময় মনের মধ্যে চোখের মধ্যে ভেসে ওঠে, তারপরও বুকের মধ্যে চাপা কষ্ট নিয়ে হাসি মুখে জীবন পার করতে হয়। লক্ষ লক্ষ বতুয়া শাক তুলে আনছি, আর তারপর দিলাম, মানে এখানে রাখছিলাম, ঘরের ভিতর নিব, নিয়া বাছবো। আমার শাশুড়ি মা বলল ঘরে নিলে মাটি পড়বে, সে এখানে বসে বসে বেছে দিবে, তাই সে বেছে দিচ্ছিল। আর তোমাদের ভাইয়াকে পাঠাইলাম একটু, এই যে এখানে একটা বিরাট বড় বিলাতি হসপাতার গাছ হয়েছে, মানে অনেক সুন্দর, অনেক বড়। তো ওই চিপার মধ্যে অনেক মশা, তাই আমি চালাকি করে তাকে পাঠিয়েছি যে সে মশার কামড় খাক, আমি কেন মশার কামড় খাবো, রান্দা যে খাওয়াই এটাই তো বেশি। তো এই তো দেখো, তারপর কতগুলি কচুল্লা পাতা হইলো, আমি খারুই খারুই ডিরেকশন দিতেছিলাম, এই যে দেখো এদিকে পাতা এদিকে পাতা, কটা কচুল্লা পাতা লও। এই যে দেখো নতুন বছরের পয়লা দিন মানু খায়, কি খায়, কত গোস খায়, তারপরে বিরিয়ানি খায়, মোরগ পোলাও খায়, তারপরে কি খায়, বোরহানি খায়, 7 আপ খায়, পিৎজা খায়, পাস্তা খায়, তারপরে নিউ ইয়ারের কেক খায়। আর আমরা কি খাই, কচুল্লা পাতা খাই, হাচ্চা পাতা খাই, কচুল্লা পাতা খাই, হাচ্চা পাতা খাই, বোত্তা পাতা খাই, কচু পাতা খাই, তারপরে জানি আর কি দুলালি পাতা খাই। সমস্ত লতা পাতা তুলিয়া আনিয়া একটা মানে বিশেষ প্রক্রিয়ায় প্রক্রিয়াধীন করিয়া রান্না বান্না করিয়া খাই। আর এই যে হেমুরার ক্ষেতটা বড় দুলালি শাক, তোমাকে কইছিলাম তোমরা আইও আমরার বাড়িতে আইয়া দুলালি শাক বোত্তা শাক তুলিয়া লইয়া যাও, কচুল্লা শাক কচু শাক দেখছো। ও এই শাকের লগে আবার আমি ফুলকপির পাতাও দিছিলাম অনেকগুলি। আমগো দেশ আমগো সোনার গা, হ্যাঁ আমগো দেশ এই কচি কচি ফুলকপি যে সময় হয়, মানে ফুলকপির ফুল বেরোনোর আগে আমগো দেশের বেডিরাই যে আমার আব্বাই ফুলকপি লাগাইতো। আমার একটা ফুফু আসিল, আউলিয়া, আউলিয়া আম্মা ছিল আমাগো বাড়ির। তো হেতানি কি করতো, আব্বাই ফুলকপি লাগাইলে আইয়া আব্বার নাম ধরে ডাক ডাক কইতো, আমি কটা ভাতা নিলাম রে, আমি কটা ভাতা নিলাম। তারপরে এইরা এইরা ফুলকপির কড়া কড়া ভাতা গেলি লইয়া যাইয়া চিকুন কইরা পইল্লা আর সেই পেঁয়াজ দিয়া ভাজি করতো, অনেক মজা লাগে ফুলকপির কচি পাতা। যারা কখনো না খাইছেন ভাজি করে খাইয়া দেখেন, ইয়াম্মি। আর এই যে সেদিনকার দেখেন এত কিছু কাটা কুটি দোয়া দুই করতে করতে আমার ফেস কাটার সময় আসিল না। তো আমি কি করছি, তেল হলুদ মরিচ লবণ দিয়া মূলা বসায় দিছি। তিনটা মূলা যে তুলছি, তিনটা মূলাই বহুত, দেখছেন কতগুলি। এই ফাতিলাটা পুরো পড়ছিল ফাঁপ দেওয়ার সময়, ফাঁপ দেওয়ার পরে কমছে এই ফাতিলাটা। সেদিন কই লই রানতে যেদিনকার তরকারি পরিমাণ বেশি হয় আর কি, নাইলে ও দুইটা ছোট ছোট ফাতিলা আছে আদিম যুগের, সেই ফাতিলার ভিতরে রান্ধি, বুঝছেন নি? তো এই তো মূলা রান্তাছি, দেখছেন কি সুন্দর পাতলা পাতলা করে কাটছি। তো আমার ছোট খালা গোবাইত আগে গেলই, মানে আন্টি এমন ছোট আন্টি এমন সুন্দর পাতলা পাতলা করে মূলা দিয়া তানি শুটকি দা রানতো, মানে খালু তো গিরস্তি করে হ্যাঁ গো বাইত অনেক সুন্দর করে মনে করেন, মানে অনেক অনেক মূলা লাগাইতো, এই মূলোই লাগাইতো ছোটবেলা।
মূলা বাগুন সব কিছু। পরে এই যে দেখেন তেলাপিয়া মাছ ভিজাইতে আমার মনে আসিল না, পরে কি করছি গরম পানি ঢাইলা দিছি। আর গরম পানি ঢাইলা দেওয়ার কারণে মাছ যেমন গরম পানিতে সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা, তারপরে তুললা নিয়া হলুদ মরিচ লবণ দিয়া মাইখা ভাইজা নিছি, না মরিচ দেই নাই, হলুদ আর লবণ দিয়া মাইখা ভাইজা নিছি। আর এই যে মূলা তরকারি অসম্ভব মজা হয়েছিল সেদিনকার মূলা তরকারিটা। তো মানে পুঁটি শুটকি গুলারে টাইলা নিছিলাম, তারপর ভালো করে ধুইয়া নিছিলাম, তারপরে তো ভাপিয়ে নেওয়া মূলা এগুলোর মধ্যে মানে অনেকক্ষণ ধরে কষায় কষাইয়া এই তো এখন শুটকিগুলা দিয়ে দিলাম। তারপর হইতাছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। গ্যাসের হিট অনেক বেশি আসিল, মানে খুব তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। আর এই যে ধোয়ার জন্য, আরে মরার দুয়ারে দুয়ার লেগে কিছুই দেওয়া যায় না, হাঁক রান্তাছি না, জাউ রান্তাছি না, হুটকি রান্তাছি, কিছু বোঝা যায় এমন দুয়ার ভিতরে। তো এই তো এত তরায়া করে রান্দা পোয়াইছি, এত কিছু কাটতে কাটতে আর ফেস কাটার সময় হয় নাই। তো ফেস ছাড়াও অনেক মজার রান্দা হয়, বিশ্বাস করেন, বিশ্বাস করেন আপনারা, মানে যদি বিশ্বাস না করেন কিছু করার নাই, কিন্তু বিশ্বাস করেন সেদিনকার তরকারিটা এত মজা হইছিল, মানে ফুলকপির তরকারিটা এত মজা হইছিল, ও খাইয়া দেয় এত বয়স দিতাছি। তো ওই দিনকা ফুলকপি আলু এগুলো হালকা করে মানে একটু ভাপ দিয়ে নিছিলাম, হালকা একটু ভাপ দিয়ে নিছিলাম। তো এই যে দেখেন ফুলকপি না তরকারি না সবসময় কষাইয়া রান্না করবেন, দেখবেন কষাইয়া রান্না করলে ফুলকপির তরকারি খাইতে একদম অনেক মজা লাগবে, একদম ক্রিমি গোস্তের মতন লাগবো ফুলকপি টুকরাগুলারে। না ভাইজা এমন কষায় রান্না করবেন, মাছটা ভাজা নিয়া তারপর মাছ ভাজার তেলের মধ্যে হলুদ মরিচ লবণ পেঁয়াজ এগুলা দিয়া তারপর ই করে নিবেন। আর এই যে দেখেন আমার এখানে অষ্টপদের শাক আছে, তো কি কি শাক আছে বলি। এখানে আছে বোত্তা শাক, এখানে আছে দাঁড়া শাক, এখানে আছে কচু শাক, এখানে আছে কচুল্লা শাক, এখানে আছে দুলালি শাক, এখানে আছে হেসি শাক, এখানে আছে নুন্না শাক। কচু শাক কই নেই, কচু শাক, দুলালি শাক, কচু শাক, নুন্না শাক, ও তারপরে অনেকগুলো ধনিয়া পাতাও দিছি।
ধনিয়া পাতা।
ধনিয়া পাতাও কি একটা শাক? আচ্ছা ঠিক আছে, ধনিয়া পাতাও একটা শাক হিসাবে ধরলে তো কয়ফত হইব। আর এই যে দেখেন ফুলকপি তরকারি ঝোল মানে উঠতে পড়ছে। এই তো এখন মাছগুলো দিয়ে দিলাম। দেখেন এতদিন সারা জীবন রান্না কইরা আইছি 4 টুকরা মাছ, বাবার একটা, মার একটা, আপনাদের ভাইয়ার একটা, আমার একটা, আর আজকে 3 টুকরা মাছ রান্না করতেছি। কারণ এই মাছগুলো বাবা মারা যাওয়ার পরে আনা হয়েছিল। প্যাকেট যখন করছি তখন 3টা করে করছি, যখন এই মাছ ভিজাইছি ফ্রিজের তখন আমি কইতেছি কি রে মাছের প্যাকেট তো মাছ কম কম লাগে কে, আমি কি ভুলে মাছ একটা কম রাখছি? পরে মনে হয়েছে আরে বাবাই তো নাই, এর লিগে না 3 টুকরো মাছ যে রাখছি বাবাই নাই, আমগো তিনজনের লিগে 3 টুকরো মাছ রাঁধছি। সবাই আছে, সবাই চলে যাইতাছে, বাবাই নাই। সবাই দোয়া করেন আমার বাবার জন্য, বাবা যেন জান্নাতুল ফেরদাউস পায়। আর এই যে দেখেন ফাতিলার কান্দি কুন্দি মুছা নিতাছি, কালার দেখে কি বোঝা যায় না কি পরিমাণ মজা হইছে।
সেদিনকার ফুলকপি তরকারিটা অনেক মজা হয়েছিল, আর এই শাকটাও অনেক মজা হয়েছিল। শাকের মধ্যে 2 দফায় মরিচ দিছি, অনেক মানে ঝাল ঝাল হয়েছিল, মজা মজা হয়েছিল। আর এত পানি উঠছিল, 1 ঘন্টা লাগছে হয় তার শাকের পানি হুগাইতে। জানো না কড়াইটা বইরা পানি উঠছে, তুমি তো খেতে আসিলা। হ্যাঁ, এই যে অনেক রাইতে বয়স দিতেছি, রাইত বাজে 11টা, আপনাকে ভাইয়া লগে বইয়া রইছি। শীতের রাইতে আমি একলা একলা বয়স দিব, দয়া কইরা মায়া কইরা লগাইয়া বইয়া রইছে। কও সেদিনকার ফুলকপি তরকারিটা কেমন মজা হয়েছে?
ভালো হয়েছিল, অনেক মজা হয়েছে।
মাছটাও মজা লাগছে না?
হ্যাঁ,
মাছটাও মজা লাগছে। সচরাচর আমরা তেলাপিয়া মাছ খাই না, তো এই সাইজের হইলে খাই। বড় যে তেলাপিয়া খাইতে কেমন কেমন জানি লাগে। আর এই সাইজের তেলাপিয়া এগুলো হইতেছে আমগো এলাকার থেকে কিনছে পুকুরের, তো খুব সুন্দর ঘ্রাণ ছিল। আর এই যে দেখেন মানে লাড়া বাড়া শাক কয় এটারে, সমস্ত পদের শাক বসায় দিবেন লবণ দিয়া, তারপর হইতেছে দিবেন কাঁচামরিচ, তারপর দিবেন পেঁয়াজ, তারপর দিবেন রসুন, আর তারপর খালি সেচবেন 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 সেচবেন।
লেবু ভাজা দিছিল।
সেদিন কাজে জোরে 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 সেচছি, খালি তো কড়াইয়ের দিকে চাইয়া রইছি, কড়াইয়ের দিকে চাইয়া চাইয়া খালি সেচছি সেচছি সেচছি। তো কি করছি, সেচতে সেচতে আমার চতুর্দিকের কিচেনের ওয়ালের ভিতরেই পরের দিন চাইয়া দেখি হাগের মানে পরের দিন চাইয়া দেখি শাক সিটটা মিটটা দেয়ালে বইরা রইছে, ওয়ালে বইরা রইছে। এটি আবার 2 ঘন্টা লাগায় পরিষ্কার করলাম। আচ্ছা, এত মজা হয়েছিল গো। আপনারা আইয়েন আপু ভাইয়ারা, সাবস্ক্রাইব করেন, তারপর আইসেন সাবস্ক্রাইব কইরা ভিডিও দেখে আইসেন, শাক পাতা তুইলা রান্না করে খাওয়াই দিব। ঢাকা, হ্যাঁ গোলালুর পাতাও তো খাওয়া যায়।
গোলালুর পাতাও লেখায়
এই তো লেবু পাতা দিয়ে দিতেছি। ওই গোলালুর পাতা কটা সেদিন দিলে পারতাম না, অনেক পদের শাক হই দিছিলাম এদিনকার। হেসি শাক, কত কি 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 শাক দিছি, ইজা শাক।
এক মহিলা নিচে না, এগুলা রান্না, এগুলা রান্নাইতেছে আজকে তো তুলছি।
না না এগুলি রান্তাম না, এগুলি আমগো দেশে খায় না।
এটি কেমনে রান্না আমরা তো জানি না।
কোন ঘাসের লাইন বেটি কয় এগুলি বলে খাওয়ান যায়, হ্যাঁ গো দেশে বলে ইজা শাক কয়। আচ্ছা আপু ভাইরা, আপনারা কখনো মানে ইজা শাক খাইছেন কিনা কমেন্ট করে জানায়েন। তো এইখানে ছিল হেচি শাক, ছিল দুলালি শাক, ছিল নুইনা শাক, ছিল তোমার
কচুলা
কচু শাক, কচুল্লা শাক। কচুল্লা মানে হইতাছে, কচুল্লা মিন্স হচ্ছে তেলাকুচা।
তেলা কচু
তো এই তো অনেক রকমের শাক ছিল। তো অনেক মজা, অনেক মজা, মানে অনেক মজা, মজার শাক। আর ভাই বিদেশ বইয়া বইয়া আমার শাক শাক আমার হাক দিয়া আমার হাকের ভিডিও দেখা আমার ভাইয়ের মনে কষ্ট লাগে আছে না।
এই শাক দিয়া ডাল দিয়া খেতে মজা, ডাল দিয়া।
আরে আমার বইনে, আমার ভাইয়ের অনেক পছন্দের তরকারি হইতেছে ফুলকপি।
অনেক পছন্দ হ্যাঁ ফুলকপিটা অনেক পছন্দ করে হ্যাঁ খায়। ফুলকপির দিন আইলে হ্যাঁ নিজে ক্ষেত কোবাইয়া, আমাগো বাইতে আমাগো জায়গা কোবাইয়া, হ্যাঁ নিজের হাতে ক্ষেত কোবাইয়া, অন্য বছর কইয়া ক্ষেতের কোনো কাম করান যায় না। আর শীতের দিন আইলে কফি লাগানোর লেগে নিজের হাতে ক্ষেত কোবাইয়া ঘাস বাচ্চা কফির সারাই না নিজে লাগাইয়া লাগাই তুই তো জ্বালা লাগাইয়া দিয়া লাভ বাই ফানি দিবই, পরে আল্লাহ এই ফুলকপি লাগাইতো আর খাইতো। আরে কোন বিদেশ গেল বরফের দেশ তার ফুলকপি খেতে না। কয় না দেশ থাকতে গরিব আছিলাম টেয়ারও ভাবে গোস খাইতারি নাই, অনেক বিদেশ গিয়া টেয়ারও দেশে থাকতে গরিব আছিলাম টেয়ারও ভাবে গোস খাইতারি নাই, shak-sobji খাইছি। অনেক বিদেশ গিয়েও গরিব হইছি, গোস খাইতারি কিন্তু shak-sobji খাইতারি না, মানে শাক গোস গোস্ত একটা শাকের দাম সবজির দাম বেশি। আল্লাহ এত মজা হয়েছিল গো সেদিনকা। তো সবার প্রথম বছর ভালো কাটুক, সুখে কাটুক, আনন্দে কাটুক, মানুষের হক নষ্ট করেন না, মানুষের আমানত নষ্ট করেন না, আমানতের খেয়ানত করেন না। তো তাইলে দেখবেন জীবন সুন্দর। ফাওয়ের জিনিস ফাওয়েই যায়। আপনাকে ওরতে 1 লাখ টাকা মাইরা দিলেন, দেখবেন 6 মাস 3 মাস 9 মাস পর আপনার 1.5 লাখ টাকা বার হয়ে গেছে। তো হুদুদি মাইরা খাইয়া কোনো লাভ নাই। হালাল পথের 1 টাকা কামাই দিয়া ডাইল আলুর ভর্তা দা ভাত খাইবেন, বিলাই রেসের দেখাইবেন, দেখবেন জীবন অনেক সুন্দর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।